বা একটা সিরিজ শেখার যে একটা সোপান। তো শিক্ষার্থী মানে কোনো কিছু শিখছে, সেক্ষেত্রে তার মানে স্ক্যাফোল্ডিং করার জন্য শিক্ষাক্ষেত্রে অবশ্যই একজন শিক্ষক শিক্ষিকা থাকবেন, বাড়িতে পিতামাতা থাকবেন, অর্থাৎ কারো সাহায্য নিয়ে যখন শিক্ষার্থী কোনো কিছু শিখবে সেটা স্ক্যাফোল্ডিং মানে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, 2 যোগ 2 গুণ 0 সমান কত?
শূন্যই হবে।
শূন্য হবে?
শিওর?
হ্যাঁ স্যার।
2 যোগ
2
2, 2 plus 2 into 0।
into
কোনো ব্র্যাকেট নেই, কোনো বার নেই, কোনো রেখা বন্ধনী নেই, কিচ্ছু নেই। তুমি লিখো।
2 plus 2
2 plus 2 into 0 শূন্য।
into 0।
স্যার অসঙ্গত শূন্য, অসঙ্গতি তো হয়।
এখানে বদমাস রুলটা কাজে লাগাও।
প্রথমে কি ব্র্যাকেট, তারপরে ব্র্যাকেট তো নাই এখানে। মাল্টিপ্লিকেশন আগে না অ্যাডিশন আগে?
আচ্ছা, আগে মাল্টিপ্লিকেশন। 2।
কোনটা একবার করেছো 4, একবার 0।
সরি স্যার, প্রথমে আমি বদমাশ নিয়মটা কাজে লাগাইনি, পরে বুঝতে পারলাম 2 হবে।
You have to always use বদমাস সিম্পলিফিকেশন।
শূন্যের ধারণা দাও।
শূন্যের ধারণা বলতে কোনো কিছু মানে আমি যদি শিক্ষাক্ষেত্রে বোঝাবো বলছেন না আপনাদের সামনে বলবি?
শিক্ষাক্ষেত্রে।
আমি শিক্ষাক্ষেত্রে গিয়ে প্রথমে হয়তো বাচ্চাদের ডাকবো যে এসো, তোমরা তোমাদের জন্য আমি চকলেট নিয়ে এসেছি, তারা আমার কাছে আসবে। তাদেরকে আমি হয়তো একে একে দুজনকে ডাকলাম, তারপর আমার কাছে মোট হয়তো 5টা চকলেট আছে, দুটো চকলেট দুটো দুটো করে ওদেরকে দিলাম, আর একটা থাকলো, একটা আমি বললাম যে একটা আমি আমার কাছে রেখে দিলাম। বললাম যে তোমাদের টেবিলে বা আমার যে এখানে কটা চকলেট আছে, বলবেন নাই ম্যাম আমার তো সব আপনি তো দিয়ে দিলেন। তাহলে এখান থেকে কি জানলাম আমি, কোনো কিছু না থাকা মানে সেটাই শূন্য।
এবার আমাদের জন্য শিক্ষাক্ষেত্রে তো হলো।
স্যার শূন্য বলতে আমি কোনো কিছু যদি আমার সামনে না থাকে, অর্থাৎ আমি এনেছি কিন্তু আমি বর্তমানে সেটা আমি মানে ডিস্ট্রিবিউট করে দিয়েছি বা আমার কাছে নেই, সেটাই আমি শূন্য জানবো, যেটা এমটি, ফাঁকা জায়গা, ফাঁকা।
আচ্ছা, ক্লাস
শূন্যকে আবিষ্কার করেছিল আর্যভট্ট।
স্যার আর্যভট্ট।
আর্যভট্ট কোন পিরিয়ডের লোক ছিলেন এটা আমাদের জন্য বলতে হবে।
স্যার আর্য 19 শতকের।
19 শতক, 19 শতক মানে কোন শতক?
স্যার আমি এই মুহূর্তে মনে
না,
যাই হোক, নো প্রবলেম।
মক ইন্টারভিউ দাও, Demo class.
হ্যাঁ, একটা ইন্টারভিউ, এই ক্লাস, ডেমো ক্লাস দিতে।
আচ্ছা স্যার।
কোন বিষয়?
স্যার আমি তৃতীয় শ্রেণীর ঋতু বদল পোশাক বদল নিয়ে একটা ডেমো ক্লাস দিতে চাইছি।
আচ্ছা বেশ, ঠিক আছে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম সুযোগ দেওয়ার জন্য।
গুড মর্নিং স্টুডেন্টস, ভালো আছো সকলে? আচ্ছা, আমিও খুব ভালো আছি। সবাই খাওয়া দাওয়া করে এসেছো তো? এখন আমি কি ক্লাস নেবো মনে হচ্ছে? এখন আমি কি নেবো বলো সোহান, বলো। তার আগে বলো তো আজকে কত তারিখ, কার মনে আছে? আজকে হলো কত তারিখ বলো? আজকে হলো 5 তারিখ, তাই না? আর এটা কোন মাস? 25 সাল। কিছুদিন আগে আমরা পেরিয়ে এসেছি 24 সাল, তাই তো? খুব মজা করেছো, পিকনিক করেছো, তাই না? হ্যাঁ, তোমরা তো দেখতে দেখতে অনেক উঁচু ক্লাস উঠে গেলে আগে থেকে। আগে তোমরা দ্বিতীয় শ্রেণী পড়তে, এখন তৃতীয় শ্রেণীতে পড়ছো, অনেক বড় হয়ে গেছো তোমরা, তাই না? খুব মজা করেছো। কি কি করেছো? খেলেছো, বেড়াতে গেছো। কোথায় বেড়াতে গেছো? দীঘা, পুরী এসব জায়গায় বেড়াতে গিয়েছো, বা খুব ভালো। এখন আমরা কি পড়বো? এখন আমরা আমাদের পরিবেশ পড়বো, তাই তো? প্রত্যেকে বই নিয়ে এসেছো তো? আচ্ছা, প্রত্যেকে বইটা খোলো তাহলে। ঠিক আছে, বই খুলেছো? আচ্ছা খোলো। কথা বলো না, কথা বলছো কেন? কথা বললে তো আমরা ক্লাস করতে পারবো না। কি ব্যাপার, সবাই আজকে ইউনিফর্ম পরে আসেনি মনে হচ্ছে? গত ক্লাসে তো, গতদিন তো সবাইকে ইউনিফর্ম দেওয়া হলো স্কুলে, কেউ পরে আসেনি কেন? কি বলছো রুমন, তুমি পরে এসেছো? সোয়েটার পরে এসেছো বলে দেখা যাচ্ছে না। আচ্ছা, সীমাও তাই বলছো, এই যে সোয়েটার পরে এসেছো বলছো, এই সোয়েটার পরা, এটা সোয়েটার পরে এসেছো কেন বলো তো? সীমা দাঁড়াও, ঠান্ডা লাগছে বলে সোয়েটার পরে এসেছো। কিন্তু কিছুদিন আগে তো আমি দেখলাম সবাই এমনি পোশাক পরে চলে আসছিলে, ইউনিফর্ম পরে চলে আসছিলে, তাহলে সোয়েটার পরে আসছো কেন? ঠান্ডার জন্য। এই সোয়েটার কি তোমরা সবসময় পরতে পারো? পারো না। কেন পারো না? কারণ সবসময় পরলে আমাদের গরম লাগবে বলে, তাই তো? বাহ, খুব সুন্দর বলেছো। আচ্ছা অদিতি, গত ক্লাসে আমরা ঋতু সম্বন্ধে বলছিলাম, তার মধ্যে আমরা শীত শীত করছি, তাহলে শীত কি বলো অদিতি? শীত একটা ঋতু, খুব ভালো বলেছো। আচ্ছা শ্রেয়ান, তুমি এসো তাহলে, যে আমি কিছু ঋতুর নাম বলেছিলাম তুমি সেগুলো লেখো, বাদ বাকি সবাই কিন্তু খাতায় লিখবে, কেউ কথা বলবে না। কি হলো শ্রেয়ান, আসো। আচ্ছা রিমন, কথা বলছো না, তোমার পেন আনোনি তাই? আচ্ছা স্নেহা, ওকে পেনটা দিয়ে দাও। আচ্ছা শ্রেয়ান বোর্ডে লিখবে, তোমরা বাদ বাকিরা লেখো, খাতা লেখো। কি কি আছে, কি কি লেখো প্রত্যেকে? গ্রীষ্ম আছে, বর্ষা আছে, শরৎ আছে, হেমন্ত, শীত এবং বসন্ত, তাই তো? আচ্ছা, যাও শ্রেয়ান, খুব সুন্দর হয়েছে, গিয়ে বসো। খুব ভালো লিখেছে। বাদ বাকি সবাই লিখেছো? আচ্ছা, সবার খুব সুন্দর হয়েছে। কি বলছো মিতা, তুমি কি বলছো? তুমিও লিখতে? আচ্ছা, তোমাকে অন্য সময় ডেকে নেবো আমি। এই যে শ্রেয়ান খুব সুন্দর লিখেছে ঋতুগুলোর নাম। এই ঋতুর ইংরেজি কেউ জানো? কি বলছো অদিতি, তুমি আসবে ঋতুর ইংরেজি লিখতে? বাহ, এসো। ঋতুর ইংরেজি হলো সিজন। সিজন মানে হলো ঋতু। খুব সুন্দর হয়েছে, যাও অদিতি গিয়ে বসো। তাহলে এই যে শীতকালে বলছো তোমরা সোয়েটার পরো, গরমকালে কি পরো? গ্রীষ্মকালে আমাদের পোশাক কি? গ্রীষ্মকালের পোশাক হলো আমাদের হালকা সুতি পরো, তাই তো? হালকা সুতির পোশাক পরো। বাহ। আবার বলছো যে এই যে ঋতুর কথা বললে, গ্রীষ্মকাল শীতকাল আমরা জানলাম, কিন্তু বর্ষাকালে কে কি পোশাক পরো? বর্ষাকালে তো আমাদের পোশাক চেঞ্জ করতে হয় না, হয় কি? হ্যাঁ হয়, ঠিক বলেছে, ঠিক বলেছে রায়হান, যে বর্ষাকালে আমরা বৃষ্টি পড়লে আলাদা পোশাক পরি। সে বৃষ্টির পোশাকটা কি? বৃষ্টির পোশাক কি বলো? বর্ষাকালে আমরা রেনকোট পরি, রেনকোট আবার ছাতা ব্যবহার করি। রেনকোটকে বাংলা আমরা কি বলবো বলো? বর্ষাতি বলবো। বুঝতে পারলে? তাহলে আমরা অনেকগুলো জিনিসের নাম জানতে পারছি, কিন্তু শরৎকাল বলো বা হেমন্তকাল বলো বা বসন্তকাল বলো, সেগুলোতে আমাদের ওয়েদার কি আলাদা একটা, মানে ওয়েদার বা আবহাওয়া বলো বা ঋতুগুলো আলাদা আলাদা রকমের আমাদের এ দেয়, তাই তো? কিছুটা গরম লাগে, কিছুটা আবার ঠান্ডা ঠান্ডা লাগে। যেমন বসন্তকাল সবার খুব প্রিয়। তাহলে আমাদের ঋতু ভেদে আমাদের কিন্তু পোশাকও বদল হয়ে যায়, তাই না? আমরা প্রত্যেক ঋতুতে আলাদা আলাদা পোশাক পরি, তাই তো? প্রত্যেক ঋতুর পোশাক কিন্তু আমাদের আলাদা আলাদা হয়। শীতকালে যেমন, গরমকালে বলছো সোয়েটার পরো, তাহলে গরমকালে তোমরা এই সরি শীতকালে বলছো সোয়েটার পরো, তাহলে শীতকালে যে সোয়েটার পরো সেই শীতকালে কদিন বাদে আমি দেখবো আবার তোমরা এমনি পোশাক ইউনিফর্ম পরে চলে আসো। তার মানে এইটা কত আমাদের কাছে ইম্পর্টেন্ট, আমরা কিন্তু ভেবে দেখি না, তাই না? যে আমরা পোশাক এ পরছি, বাড়িতে গিয়ে হয়তো বাবা মাকে বলো যে মা আমার একটা নতুন সোয়েটার কিনে দাও, কিন্তু গরমকালে কেউ কি চাও কিনতে? কেউ চাও না। মানে আমাদের পোশাকটা নিয়মিত চেঞ্জ হতে থাকে। বা আমরা শরৎকালে বলো বা হেমন্তকাল বলো, সব আলাদা আলাদা পোশাক পরি, তাই তো? কিছুটা হালকা হতে পারে, কিছুটা একটু পশমের হতে পারে, তাই না? এই পোশাককে আবার ইংরেজিতে কি বলে কেউ জানো? বলো। সুমন, তুমি আসবে লিখতে বোর্ডে? আচ্ছা এসো। পোশাককে বলে ক্লোথ।
ঠিক আছে? ক্লোথ মানে হলো পোশাক। তাহলে প্রত্যেকে বুঝতে পেরেছো যে আমাদের ঋতুতে ঋতুতে আমরা কিন্তু পোশাক চেঞ্জ করছি, তাই না? প্রত্যেকে ইউনিফর্ম পরে আসবে। আর মিড ডে মিল খেয়েছো তো সবাই, তাই তো? খুব ভালো।
ঠিক আছে। আচ্ছা, থাক, একটু বলে দিও ওখানে। হ্যাঁ, বোর্ড ওয়ার্কের ক্ষেত্রে তোমার একটু স্পেলিং মিস্টেক হয়ে যাচ্ছে। বর্ষাকালটা দেখো ওখানে দিচ্ছে,
মাত্রা রেফ নেই বর্ষাকালের সেকেন্ড
ও
গ্রীষ্মকালে দিয়েছে।
লাস্ট লাইন।
আচ্ছা, সরি স্যার, এখানে দিতে ভুলে গেছি, ওখানে দিয়েছি।
প্লাস হ্যাঁ, মাত্রা পূর্ণ মাত্রা হবে, মূর্ধন্য সতে পূর্ণ মাত্রা।
বর্ষাকালে, বর্ষাকালে,
বর্ষাকালে বলে লিখেছি, এগুলো রেনকোট পরি।
বর্ষাকালে মূর্ধন্য ষয়ের উপর পূর্ণ মাত্রা হবে।
আচ্ছা, হুম। আর যেটা লয়ে কি আছে বলো তো, অর্ধমাত্রা পূর্ণমাত্রা, সে যাই হোক, ওখানে হালকা সুতি আর পোশাকে কমা কেন আমাকে বলো এটা।
গ্রীষ্মকাল। ও স্যার, হালকা সুতি পোশাক বলতে লিখতে গিয়ে স্যার মিস্টেক হয়ে গেছে।
আচ্ছা বেশ, হোক মিস্টেক, মিস্টেক নিয়ে আমরা মিস্টেকটাকে সবসময় আমরা খারাপভাবে দেখি না, হতেই পারে। এটা তুমি টেন্সড হয়ে গিয়ে এগুলো হচ্ছে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, কিন্তু এতটা
হ্যাঁ স্যার, অতিরিক্ত টেস্ট।
হালকা সুতি পোশাক হবে না, ওটা হালকা সুতির পোশাক হবে।
সুতির পোশাক, তাই না? হালকা সুতির পোশাক। আর জায়গাটা এমনি ঠিকই আছে মোটামুটি, ঠিক আছে, মুছে দেওয়া ব্যাপারটা। হ্যাঁ, এটাকে কেটে দিয়ে তুমি আর একটা করো ফিডব্যাকের, ফিডব্যাক।